ত্রয়োদশ সংসদ নির্বাচনে কোন দল নির্বাচনী দৌড়ে এগিয়ে, কারা জয়ের পথে বা কাদের জনসমর্থন বেশি, এইগুলো নিয়ে একটু কথা বলতে চাই। তিনটি জরিপ এই মুহূর্তে নির্বাচনকে ঘিরে তিনটি জরিপ আমরা ফলাফল আমরা দেখেছি। সেই জরিপগুলোর ফলাফল এরকম যে বিএনপিকে এগিয়ে রেখেছে বা বিএনপি এগিয়ে আছে, জামাত কিছুটা পিছিয়ে। যে জামাত ইসলাম বলা হতো যে 5% তাদের ভোট ছিল, পরবর্তীতে 10% বলা হতো, তারা 14টির মতো আসন পেত। তারা এখন বিএনপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে তারাও সরকার গঠন করতে চায় এবং তাদের একটি বড় জনসমর্থন আছে, তারা দাবি করছেন, ভোট ব্যাংক সৃষ্টি হয়েছে, তারা সরকার গঠনের জন্য সব দিকেই তারা পরিপক্ক বলে তারা দাবি করছেন। অন্যদিকে বিএনপি বলছেন তারা তাদের ভূমিধস জয় হবে। তবে সমীকরণগুলো কি আছে তা আমরা একটু দেখে নিতে চাই যে এই জরিপগুলোর ফলাফল কি আছে এবং জরিপের কি ধরনের জরিপ উঠে এসেছে সেগুলো আমরা একটু দেখে নিতে চাই। আইআইএলডি এর একটি জরিপ আছে, সেই জরিপে বলা হচ্ছে যে বিএনপি সমর্থিত জোট 44.1% এবং জামায়াত ইসলাম সমর্থিত 11 দলীয় জোটের সমর্থন 43.9%, যার ব্যবধান 0.2%। এই দুই দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটি ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। আসন ভিত্তিক বিশ্লেষণে এই তথ্যটি উঠে এসেছে। জামাত জোট এগিয়ে থাকতে পারে 150টি আসনে, আর বিএনপি জোট এগিয়ে রয়েছে 101টি আসনে। এছাড়া 75টি আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনার কথা বলা হয়েছে। অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা পেতে পারে 19টি আসন। এই জরিপের একটি চিত্র। 300 আসনে 63,115 জন ভোটারের মতামতের ভিত্তিতে এই জরিপটি পরিচালিত হয়েছে। অংশগ্রহণকারীদের মধ্যে 92% ভোট দিতে আগ্রহ প্রকাশ করেছেন এবং আইআইএলডি এর নির্বাহী পরিচালক তিনি দাবি করেছেন যে 21 থেকে 5 ফেব্রুয়ারি বলেছেন যে 21 থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত 16 দিন ধরে তারা এই জরিপটি পরিচালনা করেছেন। ইএসডির একটি জরিপ আছে, সেই জরিপে 108টি আসনে বিএনপি জোট জয়ের কথা তারা বলেছেন। আর জামায়াতে ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলাম 46টি আসন, এছাড়া জাতীয় পার্টি 3টি, অন্যান্য দল 4টি এবং স্বতন্ত্র প্রার্থীরা 17টি আসনে জয়ী হতে পারেন। আরও 22টি আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনার কথা তারা তুলে ধরেছেন। 41,500 ভোটারের মতামতের ভিত্তিতে এই জরিপটি পরিচালিত হয়েছে। এই জরিপে ইএসডির যে জরিপ, সেখানে বলা হচ্ছে যে 66.9% ভোটার বিএনপিকে ভোট দিতে আগ্রহী, যেখানে জামায়াত ইসলামী 11.9% সমর্থনের কথা বলা হচ্ছে এই জরিপে। নারী ভোটারদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা সবচেয়ে বেশি 71.1%।
এখানে বিএনপির, এখানে আওয়ামী লীগের যে ভোটার, আওয়ামী লীগের ভোটারদের মধ্যে দুটি ভাগের কথা বলা হয়েছে, যেটি হচ্ছে 80% বিএনপির পক্ষে এবং 15% জামাতকে সমর্থনের কথা জানিয়েছে এই জরিপে। এখানে 66.4% উত্তরদাতা মনে করছেন যে নির্বাচনের পর বিএনপি জোট সরকার গঠন করবে এবং করতে সক্ষম হবে। ন্যাশনালিস্ট রিসার্চ সেল একটি জরিপ আছে, সেই জরিপে বলা হচ্ছে 220টি আসনে বিএনপি জয়লাভ করবে, জামাতে ইসলামী সেখানে 57টি আসন পেতে পারে বলে বলা হচ্ছে এবং জাতীয় পার্টি 5টি, স্বতন্ত্র 12টি, এনসিপি 2টি এবং অন্যান্য 4টি আসনে জয়লাভ করতে পারে। 300 জন উত্তরদাতার মতামতের ভিত্তিতে এই জরিপটি পরিচালিত হয়েছে। এখানে 77% বিএনপি ও 16% জামাত ইসলামের সমর্থনের কথা বলা হয়েছে। সংগঠনটি দাবি করেছে এই জরিপে অংশ নেওয়া 99% উত্তরদাতা নিজ নিজ আসনের নির্বাচনী পরিবেশে তারা সন্তুষ্ট। গণভোট প্রসঙ্গে তারা 49% এখনও সিদ্ধান্তহীনতায়, 30% হ্যাঁ ভোটের পক্ষে এবং 21% না ভোট দেওয়ার পক্ষে তারা মতামত ব্যক্ত করেছেন। এখানে একটি বিষয় যে এখন পর্যন্ত যে নির্বাচনী পরিবেশ আছে এ নিয়ে শঙ্কার কোনো কারণ নেই, ভোট হতে পারে, তবে যদি অন্য কোনো ঘটনা না ঘটে, কারণ এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন পক্ষ কাজ করছে এবং বিভিন্ন পক্ষ নানান ধরনের শঙ্কা, সংঘাতময় পরিস্থিতি, আতঙ্ক সৃষ্টি সহ বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করছে যেন নির্বাচনটি না হয় বা নির্বাচনটি বিলম্বিত হয়। এ ধরনের কয়েকটি পক্ষ কাজ করছে বলে আমরা জানি এবং তার ধারাবাহিকতা যদি লক্ষ্য করা যায়, সীমান্ত দিয়ে অবাধে অস্ত্র আসছে, এগুলো অনেকগুলো গ্রেপ্তার হচ্ছে এবং যে ধরনের নাশকতা ঘটানোর জন্য যে যে উপকরণ দরকার সেই উপকরণগুলো দেশের ভিতরে ঢুকছে। এতে বোঝা যাচ্ছে হয়তো নির্বাচনে কোনো প্রভাব বিস্তার করার জন্য হয়তো এগুলো ঘটতে পারে। তো যে সমীকরণের কথা বলছিলাম যে এখন পর্যন্ত যে জরিপ আছে সেই জরিপ অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকেই এগিয়ে রাখছে এবং কিছু কিছু সূত্র বলছে যে যত হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথাই বলা হোক জামায়াত ইসলামের পক্ষ থেকে বা জামায়াত ইসলাম যে একটি সুসংগঠিত দল, তাদের যেখানেই সমাবেশ হয় আশপাশে 3-4টি জেলা থেকে লোকজন এসে সেই জনসমাগমে যেই সমাবেশে যুক্ত হয়, এই কারণে তাদের সমাবেশ বরাবরই অনেক বড় দেখায়। যে যখন তাদের 4% বা 5% ভোটের কথা বলা হতো বা 10% ভোটের কথা বলা হতো বাংলাদেশে, তখনও তাদের জনসমাগম এইভাবে দেখা গেছে, এখনও একইভাবে দেখা যাচ্ছে। তবে তাদের নির্দিষ্টভাবে ভোট ব্যাংক কী আছে বা ভোটারের সংখ্যা কতটা বেড়েছে সেটি একটি বড় প্রশ্ন। তবে সময়ের পট পরিবর্তনে এবং আওয়ামী লীগ নির্বাচনে না থাকা বিভিন্ন প্রেক্ষাপট এবং গণ অভ্যুত্থান সব মিলিয়ে জামায়াতের জনসমর্থন যেমন বেড়েছে এবং তাদের আধিপত্য বেড়েছে এবং তারা একটি জায়গা তৈরি করতে পেরেছে, এতে কোনো ভুল নেই। সেই জায়গা থেকে বলা যেতেই পারে যে জামাত একটি অবস্থানে থাকবে। তবে সেই হাড্ডাহাড্ডি লড়াই বা ক্ষমতার কাছাকাছি যাওয়ার কোন পর্যায়ে যাবে সেটি আসলে ভোট শেষে গণনার ফলাফলই সেটি বলে দেবে। তবে যে সূত্রগুলো বলছে যে যতই হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা বা বিভিন্ন পক্ষের কথা বলা হোক না কেন, শেষ পর্যন্ত ভূমিধস বিজয় হবে বিএনপির। তবে আমরা সেটা দেখতে চাই, সেই পর্যন্ত অপেক্ষা করতে চাই আসলে কোন দল ভূমিধস জয় নিয়ে সরকার গঠন করে এবং বাংলাদেশ একটি সুশৃঙ্খল অবস্থায় ফিরে আসে।